হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসছি আমি একটা আমের ফিরনির একটা রেসিপি। তো এর জন্য আমি চাল ভিজিয়ে গেছি, ভালো চাল, ক্ষেতের চাল হলেও হবে বা খাসার চাল। আমকে পেস্ট করে ছাড়িয়ে নিয়েছি। এবারে সে চালগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এমনভাবে গুঁড়ো করবো একদম মিহি হবে না, সেটাতে যে দানা দানা থাকে। তো ঠিক এইভাবে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে একটু দানা দানা যাতে থাকে। আর আমগুলোকে আমি মিক্সিতে, মিষ্ট আম, খুব মিষ্ট, তো পেস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম দুধ। আমি এটা প্যাকেটের যে কেনা দুধ, সেই দুধটাকেই ব্যবহার করেছি, কারণ এই দুধ দিয়েই আমার ভালো লাগে। একটা সেন্ট বা একটা ক্রিম ক্রিম ভাব থাকে, তো আমার এটা দিয়েই ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি দেখুন তাজা আমুল তাজা, তো হাফ লিটার। আর শুধু এক মুঠো চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওই চাল দিয়ে আমি হাফ লিটার দুধের মধ্যে আমি এটা বানাবো। তো দেখুন বন্ধুরা, আমি দুধটা ঢেলে দিয়েছি। দুধটা ঢেলে দিয়ে তার মধ্যে ঢেলে দিয়েছি, একটু গরম হওয়ার পর সেই চালের গুঁড়াগুলো ঢেলে দিলাম। এবারে আমি অনবরত নাড়তে থাকবো যাতে নিচে না লাগে। একটু লেগে গেলে তো স্বাদটাই চলে যাবে, একটা বাজে গন্ধ আসবে, তো সব নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে কোনো এলাচ গুঁড়ো তবে তেজপাতা ব্যবহার করব না, কারণ এটাতে আমের ফ্লেভারটা ভালো লাগে। এটা আমের ফিরনি, সো আমটাই এখানে মেন। তো আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ, কাজু, যা ড্রাই ফ্রুটস দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এলাচ দেবেন না, এলাচ দিলে সে আমের গন্ধটা নষ্ট হয়ে যায়। তো আমি দেখুন ফুটে আসছে সেই চালের গুঁড়োগুলো দুধের মধ্যে, একটা ঘন হয়ে আসছে। তো ভালো করে দেখতে হবে সেটা ফুটে গেছে কি না। তো এবারে আমি সেটাতে দিয়ে দিচ্ছি সে আমের পেস্ট করা যে আমটা রেখেছিলাম সেই আমটা, খুব মিষ্টি আমটা, তো এর জন্য আমি আলাদা করে কিছু করতে হয়নি। যদি আপনারা ভাবেন যে আমটা একটু টক হবে বা আপনাদের আমটা যদি একটু টক থাকে, তাহলে আলাদা একটু চিনি দিয়ে আমটাকে একটু আশিয়ে নিয়ে তারপর এখানে অ্যাড করা যাবে। আমার আমটা অনেক মিষ্টি, তো এখানে আর কিছু করতে হয়নি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে, সাদা আর আমের কালারটা একদম ইয়েলো, ভালো লাগছে দেখতে, এটা লোভনীয় একটা ব্যাপার। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি কাজু কিশমিশ এগুলা দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এবার আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি বাটিতে, তো আমি এখানে চেনা মাটির বাটিতে ঢেলে নিচ্ছি সবগুলা ফিরনি। তো আমার ফিরনিটা কেমন হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তারপরও আপনারা কমেন্টস করে বলবেন, আমার খুব ভালো লাগবে। আর ঘরে আমার মতো করে তৈরি করে একবার হলেও দেখবেন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তো আমি এগুলোকে বাটিতে বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখানে বাটিতে আবারও আমি ড্রাই ফ্রুটস দিয়ে একটু সাজাবো। আর ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আম, সেই আমটাও আমি উপরে সাজিয়ে দেব। দিয়ে আমি সেটাকে ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজ থেকে বের করে খেতে যা লাগে কি বলবো বন্ধুরা, অসাধারণ। তো এটা আমের সিজন চলে যাচ্ছে, তো এখনই এটা খাওয়ার টাইম। তো সবাই বানিয়ে খেয়ে মানে খাবেন, ভালো লাগবে নিশ্চয়ই। একদিন খেলেই ভালো লাগবে, তারপর নিশ্চয়ই দুই দিন খাওয়ার চেষ্টা করবেন। সো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এমন একটা কালার চলে আসছে, একটা ঠিক ইয়েলো কালারও না, হোয়াইট ইয়েলো। এই আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই আমগুলোকে আমি জাস্ট সুন্দরের জন্য বা একটু লোভনীয় করে তোলার জন্য আমি ওইটাকে উপরে দিয়ে দিলাম। আর খেতেও বেশ ভালো লাগে। আমের ফিরনি রেডি। ধন্যবাদ বন্ধুরা।